আমরা অনেকে আছি ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি, কিন্তু আমরা আসলে অনেকেই জানি না কীভাবে এই ভিডিওর জন্য সঠিকভাবে টাইটেল বা শিরোনাম নির্বাচন করতে হয়। তাই আজকে আমি আপনাদেরকে খুব সহজেই মাত্র কয়েক মিনিটেই দেখিয়ে দিব কীভাবে আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত টাইটেল বা শিরোনামটিকে আপনারা অপটিমাইজ করবেন। তো সেটি করার জন্য অবশ্যই আপনাদের একটি এক্সটেনশনের প্রয়োজন হবে। তো সেটি করার জন্য আপনারা সরাসরি ক্রোম ব্রাউজারে যাবেন, ওখানে গিয়ে লিখবেন টিউববাডি এক্সটেনশন, ঠিক আছে। এটি লেখার পরে আপনাদের সামনে যেই এক্সটেনশনটা সর্বপ্রথম আসবে ওটিকে আপনারা আপনাদের একটি ইউটিউব চ্যানেলে এটিকে অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো আমার যেহেতু এখানে অ্যাড করা আছে, আমি সরাসরি এটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এখানে এই কাজটি করবেন। তো এটি করার জন্য আমি একটি ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি। বন্ধুরা, আপনারা সর্বপ্রথম এরকম একটি ইউটিউব চ্যানেলে চলে আসবেন যেখানে আপনি আপনার এক্সটেনশনটি অ্যাড করবেন। এখানে আসার পরে এবার আমি আপনাদেরকে মূল কাজটি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা কাজটি করবেন। তো এখানে মনে করুন আপনার ভিডিওর জন্য আপনি একটি শিরোনাম লিখবেন। তো ধরুন আমি যে কোনো একটি টাইটেল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজিটাল মার্কেটিং নিয়ে, ঠিক আছে। তো আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে একটি এখানে শিরোনাম দিব আপনাদের বোঝানোর স্বার্থে। আমি টাইটেলটি দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমার ডান পাশে বেশ কিছু অপশন দেখাচ্ছে। এখান থেকে আমি এখন শো কিওয়ার্ড স্কোর এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সিলেন্ট নামের একটি অপশন দেখা যাচ্ছে। তার মানে আমি যে টাইটেলটি নিয়েছি সেটি অষ্টআশি বাই একশোতে রয়েছে, ঠিক আছে। তো এটি আমার জন্য পারফেক্ট একটি টাইটেল, ঠিক আছে। তো এইভাবে আপনারা চাইলে এখানে আরও অসংখ্য টাইটেল আপনারা জাস্ট এটা দিয়ে করতে পারেন। আমি যদি এখন এই ডিজিটাল মার্কেটিং বাংলা দুই হাজার পঁচিশ যদি লিখি, লিখে যদি আমি আবার সার্চ অপশানে ক্লিক করি, ঠিক আগেরটার মতো আমি এখন এখানে শো কিওয়ার্ড স্কোর, ঠিক আছে, এই অপশানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি সর্বপ্রথম যেই টাইটেলটি দিয়েছিলাম সেটির স্কোর ছিল অষ্টআশি বাই একশো। এবার আমি দ্বিতীয় যে টাইটেলটি দিয়েছি এটির স্কোর হচ্ছে নব্বই বাই একশো, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা এখানে এসে আপনাদের যে শিরোনামটি রয়েছে এটিকে একটি একটি করে এখানে আপনারা দিয়ে দেখবেন আপনাদের আসলে স্কোরটি কত হচ্ছে। তো এখানে আপনি এইটি অথবা নাইনটির মধ্যে যে স্কোরগুলো পাবেন বা একশো বা একশো পাইলে তো আরও ভালো। সবসময় চেষ্টা করবেন এখানে এক্সিলেন্ট অবশ্যই যেন থাকে। এক্সিলেন্ট যদি থাকে তাহলে আপনার টাইটেলটি সর্ববেস্ট টাইটেল, ঠিক আছে। তো এই টাইটেল দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো এইভাবে বন্ধুরা বিভিন্ন ধরনের যারা এসইও কাজ করে থাকেন তারা এইভাবে বিভিন্ন ধরনের বায়ারদের কাজ করে থাকে। আপনি আপনার ভিডিওর জন্য বিভিন্ন টাইটেল চুজ করে নিতে পারবেন। তো আশা আমি আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।